সুপ্রিয়দের স্বাগত। আজ আমি তৈরি করছি কাচকি মাছের শুটকির চচ্চড়ি, কাচকি শুটকির চচ্চড়ি। এটা মাছটা ভেজে নিলাম, কড়া ভাজবো না, একটু অল্প একটু লোটেও ছিল দিয়ে দিয়েছি। আর এই কাচকি মাছটাই বেশি। মাছটা ভেজে তুলে নিয়েছি। এবার আমি জিরা ফোড়ন দিলাম আর তেল দিলাম। এসে গেছে, পেঁয়াজটা ফেলে দিলাম। এবারে তেল রাখা ছিল। এখানে আমি শিম, ডাঁটা, বেগুন সব কেটে রেখেছি। পেঁয়াজটা ভাজা ভাজা হচ্ছে। রসুনটা আরো দেবো, আগে দিয়েছিলাম, একটু কম হয়েছে বলে আবার আমি পরে দিয়ে দিচ্ছি। দিলাম পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এটা লঙ্কা হলুদ বাটা। এবার একটু সবজি আমি ঢেকে দেবো, সবজিটা একটু মজবে। জলটুকু দিয়ে দিলাম। একটু সামান্য জল দিয়ে দিচ্ছি। সবজিগুলো শক্ত, ডাঁটাগুলো। এবার আমি মাছটা দিয়ে দিচ্ছি, ভাজা মাছটা।
এবার আমি গ্যাসটা কমিয়ে দিয়েছি, এবার একটু ঢেকে দিচ্ছি। এবার আমি এখানে একটু ভাজা জিরে অল্প আর একটু গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিচ্ছি। এবার মানে এই হয়ে যাবে, সবজিটাও হয়ে যাবে, আর জলটাও টেনে নেবে, সবজিটাও গলে যাবে। আর এই শুটকি মাছের তরকারিটাও হয়ে যাবে। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমার পাশে একটু থাকুন। এবার আমি বন্ধ করে দিচ্ছি, ঢেকে দিচ্ছি। আমার হয়ে এসছে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি।